নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো বাসনে হাত না লাগিয়ে বাসন মেজে দেখেছেন? প্রেসার কুকারের মধ্যে আপনারা সুতোর ব্যবহার করবেন কিসের জন্য? টমেটোর মধ্যে হলুদ দিয়ে দেখেছেন কি হতে পারে? আপনারা কি কখনো মোমবাতির মধ্যে এইভাবে করে চিরুনটা দিয়ে দেখেছেন কি হতে পারে? কিভাবে খুব সহজেই আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নেবেন। তাছাড়াও আপনাদের বাড়িতে যদি পুরনো ছাতা রয়েছে ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করতে পারেন, তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি। আমরা প্রত্যেকটা মহিলারাই কম বেশি বাসনপত্র মেজে থাকি, তবে সমস্যাটা কি হয়, অনেকেরই দেখবেন ভিমবার সাবান, ভিমবার জেল হাতে লাগার কারণে হাতের মধ্যে র্যাশ বেরিয়ে যায়, চুলকানি হতে শুরু করে। তাছাড়াও কখনো সখনো যদি আমাদের হাত বা আঙুল কেটে যায়, ভিমবার সাবান বা ভিমবার জেল হাতে লাগার কারণে হাত জ্বালা করতে শুরু করে। তাছাড়াও অনেকেরই দেখবেন সাহায্য করার মতো কেউ না থাকলে আমাদের কিন্তু বাসনপত্র নিজেদেরই মাজতে হয়। সেক্ষেত্রে আপনারা বাসনে হাত না দিয়ে কিভাবে মাজবেন? এখানে নিয়েছি আমি পলিথিন। পলিথিনটাকে হাতের মধ্যে পরে নিয়েছি। এবার চাইলে আপনারা এভাবে একটা গিঁট দিয়ে দিতে পারেন, তবে যে চুড়ি রয়েছে চুড়ির মধ্যে যদি ঢুকিয়ে দেন আর ওপর থেকে একটা রাবার ব্যান্ড পরিয়ে দেন, তাহলেও দেখবেন সুন্দরভাবে কিন্তু এই প্লাস্টিকটা হাতের মধ্যে আটকে থাকবে, কোনোভাবেই খুলে যাবে না। একইভাবে আরও একটা হাতের মধ্যে আমি পলিথিন পরে নেব, আর ঠিক একই পদ্ধতিতে চুড়ির মধ্যে প্রথমে পলিথিনটাকে আমি ঢুকিয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেব। এবার যে বাসনের মধ্যে একটু এঁঠো নোংরা রয়েছে সেগুলোর মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা স্ক্রাবার নিয়েছি, স্ক্রাবারের মধ্যে সামান্য পরিমাণে ভিমবার সাবান নিয়েছি। এবার যদি আপনারা বাসনগুলো এইভাবে মেজে নিতে পারেন তাহলে দেখবেন আপনাদের হাতের মধ্যে কিন্তু একটুও ভিমবার সাবান, ভিমবার জেল কোনো কিছুই লাগবে না। আর এইভাবে বাসন মাজতে কিন্তু কোনো অসুবিধা হবে না, দেখতেই পাচ্ছেন। তবে পলিথিনগুলো একটু বড় সাইজের নেবেন, তাহলে কাজটি করতে আপনাদের সুবিধা হবে। তো এইভাবে করেই আমি সব বাসনগুলো মেজে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দরভাবে আমরা এইভাবে বাসনগুলো মেজে নিলাম। বাসন মাজছি বলে যে আপনাদেরও মাজতে হবে তা কিন্তু নয়, যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু এইভাবে বাসন মাজতে পারেন। কেন কি অনেক সময় আমাদের হাত যদি কেটে যায় দেখবেন বাসনপত্র মাজতে অনেকটাই আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়, সাহায্য করার মতো কেউ না থাকলে। তখন কিন্তু এই টিপসটা আপনারা একবার হলেও ফলো করবেন, দেখবেন অনেকটাই কিন্তু কাজ দেয়। আমি কিন্তু এইভাবেই পুরো বাসন মেজে ধুয়ে নিয়েছি। এবার যে পলিথিনগুলো হাতের মধ্যে পড়েছিলাম সেইগুলো খুলে নিয়েছি। এবার হাতগুলো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে একটুও জলও লাগেনি আর ভিমবার সাবানও লাগেনি। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা ডিম। ডিম আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে ডিম যখন আমরা সেদ্ধ করতে বসাই তখন নর্মাল জল দিয়ে ধুয়েই অনেকে সেদ্ধ করতে বসায়, আবার অনেকে ভাতের মধ্যে দিয়েও কিন্তু ডিম আমরা সেদ্ধ করে নিই। সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, ডিমের মধ্যে দেখবেন বেশ অনেকটাই নোংরা ময়লা থাকে, আর এই নোংরা ময়লা বা জীবাণুগুলো যদি আমাদের পেটের মধ্যে চলে যায়, পেটের বিভিন্ন ধরনের সমস্যা হয়, পেটে ব্যথা করতেও শুরু করে। তবে যখনই আপনারা ডিম নিয়ে আসবেন একটা কাজ কিন্তু অবশ্যই করবেন। তো এখানে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল নিয়েছি, এর মধ্যে সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই যে একটা লবণ গোলা জল তৈরি করলাম, সেই জলের মধ্যে আপনারা ডিমগুলোকে দিয়ে রেখে দেবেন 5 থেকে 10 মিনিটের জন্য। এতে কি হবে, ডিমের মধ্যে যে নোংরা ময়লাগুলো থাকে সেটা কিন্তু জলের মধ্যেই চলে আসবে। যদি কোনো জীবাণু থেকে থাকে ডিমের মধ্যে, সেটাও জলের মধ্যে বেরিয়ে যাবে লবণ গোলা জলে দেওয়ার কারণে। তারপর আপনারা চাইলে কোনো নরম কাপড় দিয়ে ডিমগুলো হালকাভাবে ঘষে পরিষ্কার করে নিতে পারেন। তবে আমি যেহেতু 5 মিনিট মতো রেখেছিলাম, হাত দিয়ে ঘষলেই দেখতেই পাচ্ছেন উঠে যাচ্ছে, আর জলের মধ্যে কিন্তু সম্পূর্ণ নোংরাটা চলে এসেছে। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টমেটো আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নাতে ব্যবহার করব না, এমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব যেটা জানলে আপনারাও কিন্তু খুশি হয়ে যাবেন। তো আমি টমেটোটাকে একটা ছুরির সাহায্যে এইভাবে করে দুটুকরো করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়ে দিচ্ছি। তারপর যে টমেটোটা সাইডে কেটে রেখেছিলাম সেটা দিয়ে এভাবে হলুদটার সাথে ঘষে নিতে হবে, যাতে করে টমেটোর যে রসটা রয়েছে সেটা হলুদের সাথে খুব ভালো মতো মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা এইভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আছি যারা দেখবেন বাড়িতে রেগুলার সোনার জিনিসের ব্যবহার করে থাকি, সেটা কানের দুল হতে পারে, আংটি হতে পারে, হার হতে পারে। আর এগুলো রেগুলার ব্যবহার করার কারণে দেখবেন সোনার যে একটা গ্লেজ থাকে সেটা চলে যায়, এমনকি নোংরা ময়লাও বসে যায়, যার কারণে আমরা দোকানে নিয়ে যাই, পলিশ করিয়ে নিয়ে আসি। তো আপনারা এইভাবে করে একটা মিশ্রণ করে নেবেন। টমেটোর রসের সাথে হলুদ মিশে যাওয়ার কারণে এটা এতটাই পাওয়ারফুল হয়ে যায় যে কোনো সোনার জিনিস
ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। তো কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তবে এইভাবে লাগিয়ে চাইলে আপনারা কিছুক্ষণের জন্য রেখেও দিতে পারেন। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি সাথে সাথে কিন্তু আপনাদের পরিষ্কার করে দেখাবো। আর বাকি যে টমেটোটা রয়েছে আমি আরও সোনার জিনিস একইভাবে বাড়িতেই কিন্তু পরিষ্কার করে নেব। তো সাইডে সরিয়ে রেখেছি। অন্যদিকে একটা পাত্রের মধ্যে কিছুটা নর্মাল জল নিয়েছি, সেটার মধ্যে দিয়ে কানের দুলটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে, এমনকি কতটা চকচক করতে শুরু করেছে। তো দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা বাসনের ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি, আর এই বাসনপত্র ভালোভাবে আমরা প্রত্যেকেই কিন্তু ধুয়েও নিই। তবে সমস্যাটা কি হয়, আমাদের বাড়িতে এমন কিছু বাসনপত্র থাকে যেগুলোতে দেখবেন এই ধরনের সরু বর্ডার থাকে, আর এই বর্ডারের মধ্যেই অনেক সময় খাবারের টুকরো নোংরা আটকে থাকে, যেটা আমরা নর্মালভাবে যতই ভালোভাবে পরিষ্কার করি না কেন সহজে পরিষ্কার করতে পারি না। তো একটা সেফটি পিন নিয়ে নেবেন। সেফটি পিনের সাহায্যে আপনারা যদি এই সরু বর্ডারের অংশগুলো এইভাবে ঘষতে থাকেন তাহলে দেখবেন যদি কোনো খাবারের টুকরো নোংরা থেকে থাকে সহজে কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে নোংরা বা খাবারের টুকরোগুলো ছিল এইভাবে করে কতটা সহজে আমরা বের করে নিতে পারছি। আর এইভাবে কাজটি করতেও কিন্তু আমাদের সুবিধা হবে। এইভাবে আমরা যদি মাঝে মধ্যে বাসনগুলোকে পরিষ্কার করে নিতে পারি তাহলে দেখবেন বাসনটা পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্তও হয়ে যাবে। একইভাবে আপনারা আপনাদের অন্যান্য বাসনপত্রও কিন্তু পরিষ্কার করে নিতে পারেন, যে ধরনের বাসনপত্রের মধ্যে এই ধরনের বর্ডার থাকবে। তো দেখতেই পাচ্ছেন আগে কিন্তু দেখে বোঝাই যাচ্ছিল না এই প্লেটের মধ্যে কতটা নোংরা ছিল। সব নোংরা ময়লাটাই কিন্তু এইভাবে সেফটি পিনের সাহায্যে বের করে নিয়েছি। আপনারা যদি এইভাবে করে একটা সেফটি পিনের সাহায্যে মাঝে মধ্যে বাসনের বর্ডারের অংশগুলো পরিষ্কার করে নিতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাসনপত্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি চিরুনি। চিরুনির ব্যবহার আমরা প্রত্যেকেই চুল ছাড়ানোর জন্য কম বেশি করে থাকি। তবে যখন নতুন চিরুনি কিনে নিয়ে আসা হয়, চিরুনির যে দাঁড়ের মতো অংশগুলো থাকে সেগুলো দেখবেন অনেকটাই ধারালো হয়, যার কারণে আমরা যখন চুল ছাড়াই মাথার মধ্যে ব্যথা করতে শুরু করে। বাচ্চারা যদি এই ধারালো চিরুনি দিয়ে চুল ছাড়ায় অনেক সময় মাথার মধ্যে রক্তও বেরিয়ে যায়। সেক্ষেত্রে আপনারা একটা মোমবাতি জ্বালিয়ে নেবেন। তবে মোমবাতি জ্বালাতে না চাইলে আপনারা গ্যাসের মধ্যেও কাজটি করতে পারেন। এইভাবে যদি চিরুনিটা কিছুবার করে নিতে পারেন তাহলে দেখবেন চিরুনির মধ্যে যে ধারালো অংশটা থাকে সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। তারপর যদি এই চিরুনি দিয়ে চুল ছাড়ান মাথার মধ্যে ব্যথাও লাগবে না, বাচ্চাদের রক্তও বেরোবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুন আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি রান্না বান্নায় ব্যবহার করে থাকি। তবে যখন রসুনের খোসা ছাড়াতে হয় আর রসুনের কোয়াগুলো যদি ছোট হয় সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। অনেক সময় নখের মধ্যে ব্যথা হয়ে যায়, কখনো সখনো নখ ভেঙেও যায়। তো আপনারা কিভাবে খুব সহজেই অনেকটা পরিমাণে রসুনের খোসা ছাড়িয়ে নেবেন। এখানে একটা কৌটো নিয়েছি, আপনারা কৌটো বা জার নিয়ে নেবেন। যে রসুনের কোয়াগুলো রেখেছিলাম সেগুলো দিয়েছি, কিছুটা পরিমাণে নর্মাল জল দিয়েছি, তারপর ঢাকনাটাকে ভালোভাবে লাগিয়ে নেবেন। এবার কৌটো বা জারটাকে আপনারা যদি এভাবে করে 5 থেকে 6 বার একটু নাড়াচাড়া করে নিতে পারেন তাহলে দেখবেন রসুনের খোসাগুলো জল দেওয়ার কারণে অনেকটাই নরম হয়ে যাবে আর ঝাঁকিয়ে নেওয়ার কারণে রসুনের থেকে খোসাগুলো অনেকটাই আলগা হয়ে যাবে। এবার একটা পাত্রের মধ্যে রসুনগুলো আপনাদের ঢেলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রসুনের খোসাগুলো কিন্তু অনেকটাই ছেড়ে গেছে।
এবার যদি দেখেন এক দুটো রসুনের মধ্যে খোসা লেগে রয়েছে, সেক্ষেত্রে আপনারা যদি হাত দিয়ে হালকা এইভাবে ছাড়িয়ে নেন তাহলেই দেখবেন সেই রসুনের খোসাগুলোও কিন্তু সহজেই ছেড়ে যাবে। এইভাবে করে আপনারা কিন্তু অনেকটা পরিমাণে রসুনের খোসা কিছু সেকেন্ডের মধ্যেই ছাড়িয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
পুরনো ছাতা,
আমাদের অনেকেরই বাড়িতে এমন ছাতা রয়েছে যেগুলো আমরা কেউই ব্যবহার করি না, অনেক সময় বাড়িতে পড়ে থাকে, শিকগুলো হয়তো ভেঙে যায়। তো এই ধরনের ছাতা আপনাদের বাড়িতে যদি থাকে ভুল করেও ফেলবেন না। এই ছাতাগুলো আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন, ছাতাটাকে আমি প্রথমে খুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একটা শিক কিন্তু এখানে ভেঙে গেছে। এবার ছাতার যে হ্যান্ডেলটা রয়েছে সেটা চাইলে আপনারা আপনাদের বেলকুনির মধ্যে টাঙিয়ে দিতে পারেন বা রুমের মধ্যেও রাখতে পারেন। যে খাট থাকে খাটের স্ট্যান্ডের মধ্যে আপনারা এটা লাগিয়ে রাখতে পারেন। কি কাজে এটা ব্যবহার করবেন। এখন যেহেতু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, আমাদের জামা কাপড় শোকাতে অনেকটাই সমস্যা হয়। অনেকেরই দেখবেন দড়ি বাঁধারও জায়গা থাকে না।
ছোট বাচ্চারা রয়েছে তাদের দেখবেন অনেকগুলো জামা কাপড় হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা ছোট ছোট জামা কাপড়গুলো এইভাবে করে ছাতার মধ্যে যদি দিয়ে দিতে পারেন, আর এই ছাতাটা বেলকুনির মধ্যে বা রুমে খাটের মধ্যে যদি হ্যাং করে দেন তাহলে দেখবেন একটা ছাতার মধ্যে অনেকগুলো জামা কাপড় ধরে যাবে। আর এইভাবে কিন্তু আপনাদের যে আধ ভেজা জামা কাপড়গুলো থাকবে সেগুলোই কিন্তু আপনারা শুকিয়ে নিতে পারবেন। একদম জল সমেত জামা কাপড় কিন্তু এইভাবে শোকানো যাবে না। এইভাবে আপনারা যদি রেখে দিতে পারেন দেখবেন দড়ি বাঁধারও প্রয়োজন হবে না, একটা ছাতার মধ্যে দিয়েই কিন্তু অনেকগুলো জামা আপনাদের শুকিয়ে যাবে। বাচ্চাদের মোজা, স্কুল ড্রেস সেগুলোও কিন্তু এই জায়গার মধ্যে দিতে পারেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি প্রেসার কুকার। প্রেসার কুকারে রান্নাবান্না আমরা প্রত্যেকেই করে থাকি কম বেশি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, গ্যাসের খরচ অনেকটাই কম হয়। তবে কোনো কিছু রান্না বসালে অনেক সময় দেখা যায় প্রেসার কুকারে সিটি পড়তেই চায় না। আমরা ভাবি হয়তো সাইড দিয়ে হাওয়া বেরোচ্ছে, সেটাও দেখা হয়, সেটাও কিন্তু সম্পূর্ণ ঠিক থাকে। আর এই ধরনের সমস্যা হয়ে থাকে প্রেসার কুকারের সিটির মধ্যে যদি কোনো খাবারের টুকরো থেকে যায়, আর সিটি না পড়লে অনেক সময় ব্লাস্ট হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে প্রথমে প্রেসার কুকারের ঢাকনাটা আপনারা খুলে নেবেন। এখানে একটা সূচ আর সুতো নিয়েছি, যেখানে সিটির অংশটা থাকে তার মধ্যে এইভাবে করে আপনারা পরিয়ে দেবেন। এবার একটা হাতের সাহায্যে আমি চাপ দিয়ে এইভাবে ধরে নেব আর সুতোটাকে এইভাবে টানতে থাকবো। এইভাবে যদি আপনারা কিছু সেকেন্ড করতে থাকেন তাহলে দেখবেন যদি এই জায়গার মধ্যে কোনো খাবারের টুকরো থেকে থাকে সেটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে যাবে। যে খাবারের টুকরোটা ছিল সেটা কিন্তু এখান থেকে বেরিয়ে গেছে। তবে সাইডের যে ফুটোর অংশগুলো রয়েছে তার মধ্যেও আমি সূচটাকে এইভাবে করে একটু নাড়াচাড়া করে দেখে নেব। তো আবারও আমি এই সাইড থেকে সুতোটাকে একবার পরিয়ে দিয়েছি, আবারও দুটো হাতের সাহায্যে একটু এইভাবে করে টেনে নিলাম।
এইভাবে করে আপনারা চাইলে যে প্রেসার কুকারের সিটির অংশটা থাকে তার মধ্যেও কিন্তু একটু নাড়াচাড়া করে এইভাবে দেখে নেবেন, যদি কোনো খাবারের টুকরো থাকে ওপরের জায়গাটাও একটু পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথমে
তো সুতো দিয়ে আমরা যদি এভাবে ঢাকনাটা পরিষ্কার করি তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে ঠিকঠাক পরিষ্কার হলো কিনা সেটা কিভাবে বুঝবেন, একটা পাত্র নিয়েছি আর প্রেসার কুকারের ঢাকনাটা উল্টো করে কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। যদি কোনো খাবারের টুকরো থেকেও থাকে জল দেওয়ার কারণে দেখবেন সহজে বেরিয়ে যাবে। আর যদি জলটা ড্রপের মতো পড়তে থাকে তাহলে বুঝতে হবে যে কিছুটা পরিমাণের খাবারের টুকরো কিন্তু এখনও রয়েছে। তবে এটা দেখতেই পেলেন একদম সম্পূর্ণ ঠিকভাবেই জলটা পড়লো, কোনো খাবারের টুকরো আর ছিল না, যেটুকু ছিল বেরিয়ে গেছিলো। সিটির অংশটাও খুলে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে ঢাকনাটাকে লাগিয়ে প্রেসার কুকারটাকে আমি আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার আপনাদের দেখাবো আগে যে প্রেসার কুকারে সিটি পড়ছিল না, এখন কিন্তু সুন্দরভাবে সিটি পড়তে শুরু করেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
চাবির ব্যবহার আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি করে থাকি, তবে আমাদের অনেকেরই বাড়িতে দেখবেন এক্সট্রা চাবি রয়েছে। তাছাড়াও অনেকেরই গাড়ির চাবি, সাইকেলের চাবি বা লকারের চাবি রয়েছে, যেগুলো অনেক সময় আমরা রিংয়ে হয়তো রাখি না, কেন কি হাতের কাছে হয়তো চাবির রিং থাকে না বা হয়তো ছিল ভেঙে গেছে বা খুঁজে পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনারা একটা রাবার ব্যান্ড এইভাবে করে চাবির মধ্যে প্রথমে পরিয়ে দেবেন, তারপর একটা সাইডের রাবার ব্যান্ড অন্য সাইডে এইভাবে ঢুকিয়ে দেবেন। একটা সাইড থেকে যদি আপনারা টেনে নেন তাহলে দেখবেন এটা একটা গিটের মতো হয়ে যাবে। এবার এই চাবিটা আপনারা যে কোনো জায়গায় হ্যাং করতে পারবেন, রিংয়ের মতোই কাজ করবে। যতদিন রিং থাকবে না এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
ব্যবহার আমরা প্রত্যেকটা মহিলারাই কম বেশি করে থাকি, তবে নেল পলিশ লাগানোর পর আমাদের বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয় যাতে করে নেল পলিশটা সম্পূর্ণ শুকিয়ে যায়। কাজের তাড়া থাকলে, হাতে সময় না থাকলে তাড়াহুড়ো করে কোনো কাজ করতে গেলে নেল পলিশটা দেখবেন একদমই ঘেঁটে যায়, তখন লাগানো না লাগানো সমানই হয়ে যায়। তবে আপনারা যখনই নেল পলিশ লাগাবেন একটা কাজ যদি করে নিতে পারেন
তাহলে দেখবেন নেল পলিশ লাগানোর পর আপনাদের খুব বেশিক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে না, সেকেন্ডের মধ্যেই নেল পলিশ আপনাদের শুকিয়ে যাবে। তো এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। যতটা সহ্য করতে পারবেন সেই অনুযায়ী কিন্তু আপনারা গরম জলের ব্যবহার করবেন। এইভাবে করে কিছু সেকেন্ড আপনারা এই জলের মধ্যে রেখে দেবেন, তারপর আপনারা নিজেরাই দেখবেন যে নেল পলিশটা কিন্তু একটুও উঠছে না। আমি আপনাদের হাত দিয়ে ঘষে দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।